আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করনেওয়ালা, তোমাদেরকে আমি ক্ষমা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেন, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার পিঠে হাতটাকে রেখে আমাদের রূহগুলোকে টেনে বার করলেন, তো ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরাই যদি ভুল না করতো, এরা যদি পাপ না করতো, তাহলে এদেরকে আমি হালাক করে দিতাম, বরবাদ করে দিতাম, এদেরকে কাছে ক্ষমা চাইতো। তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষাটা কেমন ব্যবহার করছে, যে যদি এরা ভুল না করতো আর ক্ষমা যদি আমার কাছে না চাইতো, তাহলে আমি এদেরকে ধ্বংস করে দিতাম। তার মানে কি আল্লাহ চায় যে মানুষ পাপ করুক? জি না, আল্লাহ চাইছেন এটাই যে মানুষ ভুল করুক, কিন্তু যাতে অনুতপ্ত হয়ে আমাকে ডাকে, আমাকে স্মরণ করে। কিন্তু আমরা ভুল করি কিন্তু ক্ষমা চাই না, আমরা ভুল করি কিন্তু আল্লাহর দরবারে স্বীকারোক্তি খাই না। কাজে বলতে গেলে অনেক লম্বা চওড়া ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, রহমত অনেক বর্ণনায় আছে, এগুলো বলা অনেক সময় লেগে যাবে। আমার কাছে চাও, তোমরা কি কি চাইবে, আজকে যে যা চাইবে আমি তাকে তাই দিতে রাজি আছি। বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করনে ওয়ালা, ক্ষমা যারা চায়, যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, যারা আল্লাহর কাছে ভুল স্বীকার করে, তাদেরকে আল্লাহ খুব ভালোবাসেন। আল্লাহ এতটা সম্মান দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় না আমার কোন বান্দা জাহান্নামে যাবে, আমার কোন বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন চাইনি। যদি চাইতেন তাহলে যাবে আসমান জমিন তো আপনার কিনা তৈ তফাৎ চৌকাটা জাহান্নামের গেট দিয়ে মানুষ যখন জাহান্নামে দলে দল প্রবেশ করবে, ওই সব মানুষদের অপরাধ কি, ওই সব মানুষদের অন্যায় কি? ওই সব মানুষদের অপরাধ হলো এইটা যে তারা পাপ করেছে কিন্তু অনুতপ্ত হয়নি, চুরি করেছে কিন্তু একবার আল্লাহর কাছে ক্ষমা চায়নি। বন্ধুরে আমার, শিক্ষণীয় বিষয় আপনার কিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহগার, এরা পাপ করবে এটাই স্বাভাবিক, এরা পাপ করবে এটাই স্বাভাবিক, কিন্তু খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যে ব্যক্তি তাওবা করবে ওই ব্যক্তি হলো সর্বশ্রেষ্ঠ উত্তম, ওই ব্যক্তি হলো সবচাইতে সমাজের মধ্যে ভালো মানুষ। শিক্ষণীয় বিষয় আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم حدثنا বনি ইসরাঈল, বনি ইসরাঈলের জামানায় ওই ব্যক্তি ইয়ং অবস্থায় জন্মাবার পর থেকে নিয়ে যখন তার জ্ঞান বুদ্ধি হয়েছে, এই জ্ঞান প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আজকে যে সময় তার ছেলেদেরকে ওসিয়ত করবে, এই সময় পর্যন্ত সে কোনো দিন ভালো কাজ করেনি, সে কোনোদিন নেকির কাজ করেনি, সে কোনোদিন আল্লাহর জিকির করেনি, সে কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যাপন করেনি। সে খালি পাপ করেছে, সে খালি অন্যায় করেছে, সে জুলুম করেছে মানুষের প্রতি, সে লম্পটি করে বেড়িয়েছে, সে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে। বন্ধুরে, সে আপনার কিনা অত্যন্ত পাপের কাজ করেছে, শুধু পাপ আর পাপ করেছে, তার আমলনামাতে পাপ ছাড়া আর নেকি বলতে কিছু নাই। ওই ব্যক্তিটা তার ছেলেদেরকে যখন তার বৃদ্ধ বয়স হয়ে গেল, সে বুঝতে পারলো আমি আর বেশি দিন বাঁচবো না। ওই অবস্থায় তার ছেলেদেরকে ডাকছে, রে আমার বেটা, ওরে আমার সন্তান, ওরে আমার পুত্র, তোমরা আমার কাছে শোনো, মরে যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা ওসিয়ত করছি। ওসিয়তটা হলো আমি যেদিন মারা যাব রে, আমি যেদিন মারা যাব, সেই দিন মৃত্যুর হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমার লাশটিকে নিয়ে গিয়ে বেটা রে, আমার দেহটাকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে ছাই করে দেবে, এবং সেই ছাইগুলোকে পাউডারের ন্যায় করে দেবে, ধূলিকণার মতন করে দেবে, এমন ভাবে গুঁড়া গুঁড়া করে ফেলবে, এবং দুই ভাগে বিভক্ত করবে, এবং ওই ছাইগুলোকে দুই ভাগে বিভক্ত করার পরে আপনার কিনা এক ভাগ ছাই জমিনে হাওয়াতে বাতাসে, আপনার কিনা নদ নদীতে, আপনার কিনা পাহাড়ে পর্বতে ছিটিয়ে দেবে বেটা রে, এবং এক ভাগ ছাই ভাসিয়ে দেবে বেটা রে, কারণ আমি কোনোদিন ভালো কাজ করিনি, আর আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বিচারের মাঠে পেয়ে যায়, তাহলে এমন শাস্তি দেবে আমাকে, এমন জাহান্নামে দেবে যেটা পৃথিবীর আর কোনো মানুষকে দেবে না। যেমনই লোকটা কিছুদিন পরে মারা গেল, বন্ধুরে আমার, যেমনই লোকটা কিছুদিন পরে দাও করে আগুনে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, পুড়িয়ে ছাই করে দিল, ছাই করে দেওয়ার পরে ছাইগুলোকে দুই ভাগে বিভক্ত করলো। দুই ভাগে বিভক্ত করার পরে এক ভাগ ছাই সমুদ্রে ভাসিয়ে দিল এবং আর এক ভাগ ছাইকে জমিনে ছিটিয়ে দিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার কি করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের প্রাণীকে হুকুম করছে, সমুদ্রের প্রাণী, তোমার ভিতরে যে ছাইয়ের অংশটা পড়েছে সেইটা তুমি আমার কাছে ফেরত দাও। সমুদ্র একত্রিত ভাবে ছাইগুলোকে তীরে এসে জমা করে দিল। ফেরেশতারা নিয়ে গিয়ে আল্লাহর দরবারে জমা করলো। জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করছে, রে আমার জমিন, তোমাকে আমি সৃষ্টি করেছি, অতএব তোমার মধ্যে যে ছাইয়ের অংশগুলো পড়েছে সেই ছাইয়ের অংশটা তুমি আমার দরবারে ফিরিয়ে দাও। সেই জমিন কি করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে বন্ধুরে আমার, ছাইগুলোকে একত্রিত করে আল্লাহর দরবারে ফিরিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা আল্লাহর দরবারে জমা করলো। তোরে নাককে আবার ভরে দিল। ভরে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করছে, ওরে আমার বান্দা রে, তুমি কেন তোমার ছেলেদেরকে এই কাজ করতে বলেছিলে বলো? তুমি কেন এই রকম কাজ তোমার ছেলেদেরকে করতে বলেছিলে তুমি বলো? আর পৃথিবীতে তো অনেক কাজ ছিল, সেইগুলো না করতে বলে তুমি কেন এরকম করতে বললে তুমি বলো? তখন ওই লোকটি এজাহার করছে, আল্লাহর দরবারে মুখ খুলছে। ওই লোকটি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছে, ও দয়াল মাবুদ, রাহমাতুল রহমানুর রহিম, আপনি তো গায়বের খবর জানেন। আমি পৃথিবীতে বেঁচে থাকাকালীনে, আমি জীবিত থাকাকালীনে আমি কোনোদিন ভালো কাজ করিনি, আমি কোনোদিন ভালো কাজ করিনি, আমি কোনোদিন নেকির কাজ করিনি। আমার স্মরণে আসলো আমার আমলনামায় কোনো নেকির কাজ নাই। নেকির কাজ না থাকার কারণে আপনি আমাকে যদি ধরতে পারেন তাহলে এমন জাহান্নামের শাস্তি আমাকে ভোগ করাবেন যেটা পৃথিবীর আর কোনো বান্দাকে দেবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কথাটা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। ওই ব্যক্তিকে বললে, ও আমার পাপাচার বান্দা, তুমি জানো না আমার কত দয়া, আমার কত রহমত, আমার কত মায়া তুমি জানো না। ও বান্দা শোনো, আমি তোমাকে এই কঠিন দিনে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমার আর কোন চিন্তা রবে না, রবে না। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনা আমার মোনাজাত।
আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আমি গুনাহগার প্রভু, তুমি অসীম পাক, দুটি হাত তুলে প্রভু আমার করুণা বিচার। তুমি গুনার বোঝা কাঁধে নিয়ে বইতে পারিব না আমি। দয়া করো গো প্রভু, ক্ষমা চাই আমি শুধু, বলছে রাতে দিও গো নাজাত। আদরে।